বিগত 2 সপ্তাহ ধরে কলকাতা কিন্তু ভীষণ গরম পড়েছে, আর পারা যাচ্ছিল না।
এসি হাওয়া খেতে খেতে বোর হয়ে গেছিলাম, তাই আমি আর সোনালি ছুটে চলে আসলাম নর্থ বেঙ্গলের একটা খুব সুন্দর ছোট্ট গ্রাম, যেটা হলো dawaipani। কলকাতায় এতটাই গরম ছিল যে গায়ে একটা স্যান্ডো গেঞ্জি পর্যন্ত রাখা যাচ্ছিল না।
আর এখানে একটা হুডিতেও মানছে না।
বাস কিন্তু আমাদের একদম সময়ে পৌঁছে দিয়েছিল শিলিগুড়িতে। শিলিগুড়ি বাস স্ট্যান্ডে আমরা নামলাম তখন বাজে অলমোস্ট 7:40-এর মতন। ওখানে একটু ফ্রেশ হওয়ার পরেই আমরা একটা শেয়ার গাড়িতে উঠে পড়লাম। এবার এখান থেকে যেহেতু আমরা যাবো dawaipani, ডাইরেক্ট যদি আপনি গাড়ি ভাড়া করে যান তাহলে পড়ে যাবে প্রায় 3500 টাকার মতন। যেহেতু আমরা দুজন আছি তাই আমরা ডিসাইড করলাম যে একটা শেয়ার গাড়িতে যাব। তো আপনি যে কোনো জায়গা থেকে যদি dawaipani আসতে চান, মানে স্পেশালি এনজেপি থেকে, আপনি দার্জিলিংয়ের শেয়ার গাড়ি ধরে নিন আর নেমে যান জোড় বাংলোতে। এনজেপি থেকে দার্জিলিংয়ের শেয়ার গাড়ির ভাড়া হলো 250 টাকা মাথা পিছু। এবার একটু হাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে কলকাতায় যে পরিমাণ গরম খাচ্ছিলাম বেশ কিছুদিন ধরে, বাট এখন অ্যাকচুয়ালি যত উপরে দিয়ে তত হাওয়াটা হালকা হালকা ঠান্ডা। বাইরের ওয়েদারটা দেখা যায়, বাইরে অলরেডি পাহাড়। এখন ক্রস করছি রোহিণী টোল প্লাজা। এই
আর এখান দিয়ে 13 কিলোমিটার কার্শিয়াং।
হলো প্রায় 8:44-এর মতন। এটা হলো রোহিণী। আর আমরা একটা রেস্টুরেন্টে এসে দাঁড়িয়েছি মাঝখানে একটু ব্রেকফাস্ট করার জন্য। তো এখানে ম্যাগি টি টি পাওয়া যাচ্ছে, সেগুলো একটু খাবো। আর সোনালি একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসছে। জায়গাটা কিন্তু বেশ ভালো। আর এদিকে পুরো পাহাড়ের ঢাল, আর এপাশে প্রচুর টি গার্ডেন আছে। এই জায়গাটায় দেখলাম ম্যাক্সিমাম গাড়িগুলো দাঁড়াচ্ছে। এখানে টেম্পারেচার যদি বলি অ্যারাউন্ড 25 to 26 ডিগ্রিজের মতন। এখানে এমন না চিলিং ঠান্ডা, বাট কলকাতায় যে সেই এক্সেসিভ হিটটা বা গরমটা ছিল সেটা কিন্তু এখানে নেই। আর হালকা হালকা হাওয়াও আছে, একটু স্লাইটলি হেজি আছে, মানে এমন না যে একদম পরিষ্কার ওয়েদার, একটু স্লাইটলি হেজি। পাহাড়ে এসে গরম গরম ম্যাগি আর কি চাই।
ফার্স্ট ম্যাগি, মানে পাহাড়ের ফার্স্ট ম্যাগি শুরু করলাম। এবার যে কত আমি ম্যাগি খাবো কাউন্টলেস।
হ্যাঁ, ও যেখানেই যায় খালি ম্যাগিই খায়, আমার এটা অদ্ভুত লাগে, কেন জানি না।
আমার খুব ভালো লাগে।
এখানে অতটা ঠান্ডা নেই ঠিকই, কিন্তু একটু চা তো খাওয়াই যায়। আমি অনেকদিন পর দুধ চা খাচ্ছি, দুধ চা মাঝখানে খাওয়া একদম ছেড়ে দিই, মানে চা খাওয়াই ছেড়ে দিয়েছিলাম। খরচা যদি বলি, এখানে যে ম্যাগি খেলাম আর চা খেলাম তাতে পড়লো 70 রুপিস। আমার মনে হয় 50 + 20, 70 রুপিস। ও ওয়াও, কি লাগছে দেখতে। অনেকদিন পর আবার পাহাড়ে, আমরা অনেকদিন পাহাড়কে মিস করছি। এই হলো কার্শিয়াং শহর, দূর দিয়ে কিন্তু অপরূপ সুন্দর লাগে দেখতে। এখন বাজে প্রায় 9:30টার মতন। মাঝখানে ব্রেক টেক নেওয়ার পর আমরা এই জাস্ট পৌঁছালাম কার্শিয়াং। এই হলো কার্শিয়াং শহর, 4864 ফিট সমুদ্রপৃষ্ঠ থেকে।
এখন বাজে প্রায় 10:33। বেশি সময় লাগলো না, মোটামুটি ঠিকই ছিল। এগুলো আমাদের গাড়ি আমাদের ছেড়ে চলে যাচ্ছে। জায়গাটা দেখ কি সুন্দর, সোনালি পরিষ্কার হলে আরও ভালো লাগতো, but still it is looking gorgeous, খুব সুন্দর লাগছে। যাত্রা শুরু করলাম এখান থেকে, আমাদের 15 কিলোমিটারের মতন রাস্তা dawaipani যেতে। আর যেটা বলছিলাম, এখান থেকেও তোমরা গাড়ি করতে পারো, অথবা সব থেকে বেস্ট হবে তোমরা যে হোমস্টেতে থাকছো সেখানেই বলে দেবে, ওরা কিন্তু গাড়ি পাঠিয়ে দেবে। 800 থেকে 1000 টাকার মতন খরচা হয়। আমরা দুজনেই আছি, তার জন্য ছোটো গাড়ি নিয়েছি। আর যদি বড় গাড়ি হয় সেক্ষেত্রে হয়তো পয়সাটা একটু বেশি লাগতে পারে, বাট লোক বেশি থাকলে কী হয়, টাকাটা তোমাদের শেয়ার হয়ে যায়। গেলাম dawaipani, বেশিক্ষণ সময় লাগলো না, খুব তাড়াতাড়ি চলে আসলাম। এখন যদি সময় দেখি, এখন বাজে প্রায় 11:07, আর আমাদের লাগলো ওই মোটামুটি 800 টাকার মতন। তো এখান থেকে একটু আমরা হেঁটে যাচ্ছি। এই দেখো কুকুরটা দেখেছো কি সুন্দর। ও আচ্ছা, এখান থেকে হেঁটে হেঁটে নামতে হবে একদম নিচে। এখানে প্রচুর হোমস্টে আছে। অ্যাকচুয়ালি dawaipani এমনি অফবিটের জন্য বিখ্যাত।
আমরা আছি dawaipani hill castle হোমস্টেতে।
চলো তোমাদের একটু হোম ট্যুর দিয়ে নিই। আমরা ফার্স্ট ফ্লোরে নিচ্ছি, মানে উপরের তলায়। এটা কিন্তু পুরো একদম ইয়ে, কী বলে এটাকে, বেড়া বেড়া টাইপের জিনিস দিয়ে তৈরি, আর খুব অন্যরকম।
আচ্ছা চলো ভিউ।
এদিক দিয়ে তোমার দার্জিলিংয়ের ভিউ, আরে আচ্ছা এদিকে দার্জিলিংয়ের ভিউ।
না, দার্জিলিং এ এদিকে।
এখানে তো প্রচুর হাওয়া আছে।
হাওয়া, এই যে দার্জিলিং।
এই যে পুরো ভিউটা এখান থেকে পাওয়া যায়। এখন একটু ফগি, বাট রুমটা কিন্তু বেশ ভালো। এখানে অলমোস্ট 4 জন থাকতে পারে।
ইভেন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত যদি ক্লিয়ার থাকতো এই জায়গাটা।
ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা, যদি সকালবেলা যদি ক্লিয়ার পাই সেটা একটা ভালো। আর এই হলো তোমার রুম, সবই আছে। আর ওয়াশরুমটা দেখিয়ে দিই। বাহ, ওয়াশরুমটা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে। কেন এখানে যা ঠান্ডা আছে একটু গিজারের জল লাগতে পারে। থাকা খাওয়া নিয়ে জনপ্রতি ভাড়া হলো 1400 থেকে 1500 টাকা, যেখানে আপনি আসার পরে লাঞ্চ, বিকেলের ইভিনিং স্ন্যাক্স, টি কফি, রাতের ডিনার, আর পরের দিন চেক আউটের আগে আপনি ব্রেকফাস্টটা পাবেন। আর এখানে চেক ইনের টাইম হলো 12:30, চেক আউটের টাইম হলো 10:30। আপনি আসার আগে কথা বলে নেবেন, এই টাইমটা কিন্তু একটু অ্যাডজাস্ট করা যায়, ডিপেন্ড আপন the availability. এখন প্রায় 1:15টার মতন বাজে। আমাদের এখানেই ল্যাদ খাওয়ার আজকে সারাদিন, কোথাও খুব একটা যাওয়ার নেই। আচ্ছা, বলতে না বলতেই ডাক পড়ে গেছে, খাওয়া চলে এসেছে, তাই তো?
খাওয়া চলে এসছে।
এই খাওয়ার জায়গাটা কিন্তু খুব সুন্দর না, বেশ কোজি আর কি, পুরো কাঠ দিয়ে তৈরি ব্যাকগ্রাউন্ডটা। ব্যাকগ্রাউন্ডটা অ্যাকচুয়ালি ভালো লাগে, পুরো কাঠের না, ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো লাগছে।
এখানে এই বসার জায়গাটাও কাজ।
ফুল মানু চলো, সেটা কি ভাত? জিয়া, গরম গরম ভাত, স্যালাড, আলু ভাজা, আচ্ছা একটা পাহাড়ি শাক, ডাল, ডিম কষা, পাঁপড়।
ও গরম গরম একদম। হ্যাঁ, এটা হচ্ছে পাহাড়ি শাক।
পারফেক্ট। শাক কেমন?
অসাধারণ। আমি জানি না কি কি শাক, বাট ওদের এখানে পাহাড়ি শাকগুলো ভীষণ টেস্টি হয়।
খাওয়া দাওয়া কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ।
একদম ঘরোয়া খাওয়া না, বেশ ভালো লাগে। আমরা যতবারই কোনো হোমস্টেতে যাই পুরো ঘরোয়া খাওয়া দাওয়া পাই, বেশ ভালো লাগে।
আর শাকটা তো দারুণ ছিল। আমার ভীষণ, লোকাল, কারণ আমিও
হ্যাঁ, এটা কী শাক একবার জানতে হবে ওটা অ্যাকচুয়ালি।
লোকাল চাক না ওরা বলে। কি হাওয়া দিচ্ছে এখানে, দাঁড়ানোই যাচ্ছে না। ইনফ্যাক্ট এত হাওয়া, ভাবছিলাম একটু ড্রোন ওড়াবো, সেটা ওড়ানোর জন্যই প্রচন্ড হাওয়া দিচ্ছে এখন। 5টা 9-এর মতন বাজে, আমরা একটু ঘুমাচ্ছিলাম, ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, আর বাইরে এসে যা দৃশ্য দেখলাম, কি বলিস সোনালি, অসাধারণ দৃশ্য।
অসাধারণ।
জাস্ট এই জায়গাটা দেখো, এখানে তো ছেঁড়া কাটা মেঘ সারাদিনই দেখেছি, এই দিকটা এখন একদমই অন্ধকার না, উপর দিকে একটু হালকা হালকা আলো আছে। দার্জিলিং শহর ম্যাক্সিমামটাই দেখা যাচ্ছে না, আর সূর্যর এখন গেছে জাস্ট মেঘের পিছনে, আর হাওয়া যা সোনালি চুলগুলো দেখলে বুঝতে পারবি কি পরিমাণ হাওয়া।
আর যদি কোন দিকে উঠছে?
ও আস্তে সোনালি পড়ে যাবি। এখান থেকে এখন দার্জিলিং দেখা যাচ্ছে না হালকা হালকা, হ্যাঁ আস্তে আস্তে ওই দিকটা দেখা যাচ্ছে ওখানে। মানে আমরা শহরের লাইফে এত ব্যস্ত থাকি, শত ব্যস্ততার মাঝে এরকম বসার টাইমই পাই না, তা আজকে এরকম বসতে পেরে কিন্তু বেশ ভালো লাগে, তাই না?
হ্যাঁ, ভালো লাগছে, মানে মনে হচ্ছে সময়টা থমকে গেছে, এত দৌড়াই আমরা।
সময়টা থমকে গেছে। অনেক গ্রামে যারা থাকে তাদের কাছে হয়তো অপশনস অনেক কম, তার জন্য তারা কিন্তু এই প্রকৃতিকে এনজয় করতে পারে বা ছোটখাটো জিনিসের মধ্যে নিজের এন্টারটেইনমেন্ট খুঁজে নেয়। আমরা যেহেতু এত অপশনস পেয়ে যাই, এটা নয়তো ওটা, ওটা নয়তো ওটা, ওটা নয়তো ওটা, তার মধ্যেই আমরা জড়িয়ে থাকি।
এই এক সেকেন্ড, এটা কি আমি ঠিক দেখছি নাকি এটা মেঘ?
না ওটা মেঘ,
হ্যাঁ, আমি ভাবছিলাম কাঞ্চনজঙ্ঘা,
আচ্ছা, আমি তখন থেকে ওই মেঘের রেঞ্জটা দেখে যাচ্ছি, আমি যা একটু কাঞ্চনজঙ্ঘা মুখটা হয়তো তুলে তাকালো বা এরকম।
আমিও তাই ভেবেছি।
বাট অ্যাকচুয়ালি তোর গেসটা করাটা ভুল নয়, মানে সূর্যটা যখন শেষ সময় যদি ওই আলোটা পড়ে, একটা গোল্ডেন কালারের একটা ইয়ে তৈরি হয়, ভালো লাগে দেখতে, ভালো লাগছে কিন্তু পুরো একটা মনে হচ্ছে রেঞ্জ না একটা পাহাড়ের।
পুরো রেঞ্জ, এটা তো মনেই হচ্ছে পিক পুরো।
হ্যাঁ
আসো আসো।
ও আচ্ছা, এখানে হ্যাঁ বাইরে বসা হবে না, ভিতরেই বসি।
আর পাচ্ছি না, আর পাচ্ছি না ঠান্ডায়।
ঠিক কথা বলেছিস, বাইরে বসা হবে না, ভিতরেই বসি। চা দিয়ে গেছে না?
হ্যাঁ, চা দিয়ে গেছে, আর আমরা বিস্কিট নিলাম।
হ্যাঁ হ্যাঁ, চা তো কমপ্লিমেন্টারি আছে, এরপর না পকোড়া টকোড়া কমপ্লিমেন্টারি থাকে। আমরা একটু বিস্কিট কিনে নিলাম, এখানেই একটা দোকান আছে, এই যে পাশেই এখানে দোকান, বিস্কিট আর চিপস।
হ্যাঁ, ওখানে আছে এখন গান ফান চলছে।
হ্যাঁ ওদের আজকে তো ওই ফেস্টিভ্যালের মতন না, তার জন্য গান টান চলছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও। আর পুরো গ্রামের সবাই মোটামুটি চলে এসছে, এসে এখানে ফেস্টিভ্যাল চলছে, মানে একটা গান ফান চলছে।
বাহ, সত্যি চাটা বেশ ভালো হয়েছে, হালকার মধ্যে।
এখন ভালো লাগছে। হ্যাঁ,
আস্তে আস্তে খাবার আইসে মানে শুরু হয়ে গেল খাওয়াটা। ওরে রাহু, এটা কি দিয়েছে? ব্রেড, ইয়ে পেঁয়াজ পকোড়া না? পেঁয়াজ পকোড়া ভালো লাগে বাস ঠান্ডার মধ্যে ইনফ্যাক্ট। আর বাইরে এখন কিন্তু তোমার দার্জিলিংটা হেভি লাগছে দেখতে, যারা তোমাদের দেখা। এই দেখো পুরো দার্জিলিংটাকে, আর এই হলো পুরো এরিয়াটা যেখানে আমরা বসেছিলাম। দার্জিলিংটা অ্যাকচুয়ালি সুন্দর লাগে দেখতে, কি সুন্দর, নাইস, বিউটিফুল বিউটিফুল। আবার চলেছে
ইয়েস, 9টা বাজতে বাজতেই চলে এসছে খাবার।
9টা বাজতে বাজতে খোলে। আজকে আমরা ঘরেই খাচ্ছি আর বাইরে যাইনি, বাইরে এত ঠান্ডা।
খুব ঠান্ডা।
তো এখানে কি আছে, গরম গরম ভাত দিয়েছে, এখানে একটা সবজি আছে, চিকেন আছে আজকে, আর এখানে ডাল আছে, স্যালাড আছে আর পাঁপড়।
ভাত আছে। হুম হুম, আর পাপড়।
সাধারণত এইসব যে ট্যুর প্যাকেজগুলো হয় সেখানে দুপুরবেলা তোমার ডিম থাকে, রাত্রিবেলা চিকেন থাকে, এছাড়া বারবিকিউ টারবিকিউ করার বন্দোবস্ত থাকে, আর নেক্সট দিন মর্নিংয়ে ব্রেকফাস্ট থাকে। আমাদের সেট আপটা কিছুটা এরকম, দুপাশে খাট, মাঝখানে টেবিল। আমার মনে হয় সকালে আরো ভালো লাগবে, because এই দিকের ভিউটা খুব সুন্দর থাকে।
হ্যাঁ, আলো আসবে।
তো সকালবেলা এখানে বসে টি কফি খেতে খুব ভালো লাগবে, বা যারা ভিডিও শ্যুট করতে পছন্দ করো তাদের কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগবে।
হ্যাঁ,
তো খাওয়াটা শুরু করি, কেননা খিদাও পেয়ে গেছে আর টায়ার্ডও, মানে গিয়ে এবার ঘুমিয়ে পড়বো, এবার আর কিছু নেই, এবার ঘুমাতে হবে।
আর হাত পুরো জমে গেছে।
কটা বাজে?
এখন 5টা বাজে পুরো।
4:57, আর আজকে হলো 2nd of May.
Yes,
আর আমরা সকাল সকাল উঠে গেছি কি দেখতে?
আমরা ফাইনালি তার দেখা পেয়েছি।
এক্স্যাক্টলি আমি প্রথমে দেখে বুঝতে পারিনি, আমি শুয়ে পড়েছিলাম।
ফুল রেঞ্জটা
শোনা বলি না সামনেই কাঞ্চনজঙ্ঘা, মানে তুমি দেখো এই হলো দার্জিলিং এত কাছে, আর মনে হচ্ছে তার পরেরটাই হয়তো কাঞ্চনজঙ্ঘা, এতটাই কাছে। সূর্যের হালকা আভা অলরেডি উঠে গেছে, ফার্স্ট আলো, আর এই হলো কাঞ্চনজঙ্ঘা।
ফার্স্ট আলোটা পড়েছে, আলোটা পড়েছে কাঞ্চনজঙ্ঘার উপর,
একটু হেজি আছে, আমি জানি না তোমরা কতটা পরিষ্কার দেখতে পারবে, বাট অলমোস্ট পরিষ্কার দেখা যাচ্ছে।
মানে খালি চোখে পুরো পরিষ্কার দেখতে পাচ্ছি।
আমরা খালি খালি চোখে একদম, আমরা টুমলিং থেকেও দেখেছিলাম, আর প্রায় পুরো রেঞ্জটাই দেখা যাচ্ছে, স্লিপিং বুদ্ধার এই যে পুরো রেঞ্জটা, এটা দেখা যাচ্ছে। বাট এখনো হাওয়াটা নেই, এই জন্য এখানে বসে আছে, মানে একটু পরে বেলায় যে হাওয়া আসে তখন আর এখানে বলা যায় না।
হ্যাঁ, আলাদাই শান্তি লাগে দেখতে।
হ্যাঁ, ইভেন এখন তো দার্জিলিং উপরে আলোটা পড়েছে, একদম পরিষ্কার।
ক্লিয়ার, একদম ক্লিয়ার।
মানে এই জন্য হোটেলগুলো সব এই দিকে, মানে তোর এখন ওই হোটেলগুলো থেকেই কিন্তু তোর পুরো সানরাইজটা ওদিক থেকে পরিষ্কার দেখা যাচ্ছে।
সানরাইজ দেখা যাবে, কিন্তু ওরা আবার মানে সাইডটা দিয়ে দেখতে পারবে, ফ্রন্টটা পারবে না।
হ্যাঁ, এখানে কতটা না, আমরা এই পাহাড়ে আছি, এই পাহাড়ে এই কটা বাড়ি, আর ওই পাহাড়ে কত বাড়ি, বিশ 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 বিশ।
কি এখানেও হয়ে যাবে কদিন পর।
হ্যাঁ ওই যাবে, এখানে তো ডেভেলপমেন্টের কাজ চলছে, ওদিকে বাড়ি ঘর হচ্ছে, এদিকে হচ্ছে রাস্তা কন্টিনিউ তৈরি হচ্ছে। প্রায় 9:39-এর মতন বাজে, আর এবারটা খেতে বসে গেছে। এখনো কাঞ্চনজঙ্ঘা কত সুন্দর দেখা যাচ্ছে।
অসাধারণ, অসাধারণ।
বলছে বলে এই মাসে এটা বলে প্রথম, মানে আগে 10-15 দিন ধরে কাঞ্চনজঙ্ঘা দেখাই যাচ্ছে না।
এটা ফার্স্ট টাইম।
ব্রেকফাস্ট আমাদের জিজ্ঞেস করেছিল, আমরা বলেছিলাম যে আমরা ম্যাগি খাবো, তো এখানে ম্যাগি পাচ্ছি।
আহ, অসাধারণ, অসাধারণ, Heavy heavy.
কেমন হেভি না? বাইরে বসে ম্যাগি হেভি লাগছে, সাথে কাঞ্চনজঙ্ঘার ভিউ, ঠান্ডা ঠান্ডা হাওয়া, রোদ।
আর সাথে কাঞ্চনজঙ্ঘার ভিউ অসাধারণ, অসাধারণ।
না আমার তো দাওয়াইপানি এক্সপিরিয়েন্স বেশ ভালোই লাগলো।
মানে দাওয়াই পানিতে এসে আমরা সব রকম এক্সপিরিয়েন্স করলাম, মানে দার্জিলিংকেও দেখলাম, তারপর মানে রাতের দার্জিলিংটাও দেখলাম, সানসেট দেখতে পেলাম, আর সাথে সব থেকে যেটা বেশি স্পেশাল সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
রাতে দার্জিলিংটা খুব সুন্দর ছিল।
মানে আমরা ছটা, হ্যাঁ ছটা, পাঁচটা থেকে এখনো অবধি একদম একই রকম পুরো ঝলমল করছে
পাঁচটা পাঁচটা এখনো দেখা যাচ্ছে আজকে সব জায়গা থেকে, মানে যারা অন্যান্য জায়গাতেও আছে তারা
সব জায়গাতেই দেখা। হ্যাঁ হ্যাঁ, ভালো দেখেছে, অসাধারণ। মানে আমরা কান্নাকাটি করছিলাম যে আমরা দেখতে পারবো না, দেখতে পারবো না, কারণ এক মাস ধরে দেখা যায়নি।
দেখা যায়নি।
হ্যাঁ।
আসার সময় শুনলাম বলে এখন দেখা যাচ্ছে।
হুম হুম।
ভালো। আপনাদের দৌড়াদৌড়ি না করতে যায় এখানে যে থাকতে পারে। আর home castle homestay, sorry hill castle homestay আমাদের বেশ ভালো লাগলো।
Hill castle.
আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন, বেশ ভালো জায়গা। আর লোকেশনটা খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, আর ব্যবহার খুব ভালো, খুব ঘরোয়া।
খাওয়া দাওয়াটা ভীষণ ভালো। হুম হুম
কয়েকটা কুকুর আছে দেখার মতন, যারা কুকুর প্রেমী তাদের তো খুব ভালো লাগবে। খুব এই কুকুরটাকে সব সান্দাকফু থেকে আনা হয়েছিল এখানে।
হুম
যাই হোক, আমাদের এক্সপিরিয়েন্স বেশ ভালোই ছিল।
হুম।
আপনাদের সাথে পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বাকি সব ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর দেখতে থাকুন
Bong na Bangali.
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের dawaipani homestay থেকে। আমরা এখন যাব হলো তাকদাতে। তাকদা এখান থেকে প্রায় 18 থেকে 20 কিলোমিটার দূরে। তো নেক্সট এপিসোড আপনাদের জন্য থাকবে তাকদা, আর একটা বলা যেতে পারে Offbeat লোকেশন নিয়ার দার্জিলিং। দেখতে থাকুন।